বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের পর নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভারত ও বাংলাদেশের সম্পর্কে। বাংলাদেশের বারবার অনুরোধ সত্ত্বেও নয়াদিল্লি তাকে ফিরিয়ে না দেয়ায় দুই প্রতিবেশীর কূটনৈতিক সম্পর্কে তৈরি হয়েছে অস্বস্তির নতুন সমীকরণ। ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান আল জাজিরাকে বলেন, নির্বাসনে হাসিনাকে আশ্রয় দেয়া ভারত বাংলাদেশ সম্পর্ককে দীর্ঘমেয়াদে চাপ সৃষ্টি করবে। তার ভাষায়, হাসিনা ভারতের জন্য গলার কাঁটার মতো আটকে থাকবে। তবে তিনি এটিও মনে করেন, হাসিনা ভারতের পুরনো মিত্র, তাকে আশ্রয় দেয়া দিল্লির আঞ্চলিক রাজনীতির কৌশলেরই অংশ। কিন্তু ভারতের মধ্যেও চলছে অস্বস্তি। জিন্দাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, ঢাকার জনগণের বড় অংশ হাসিনার বিরুদ্ধে ক্ষুব্ধ। বর্তমান পরিস্থিতিতে তাকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে দেওয়া অসম্ভব। তার মতে, ভারত এখন বাধ্য বাংলাদেশের নতুন রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের। অন্যদিকে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় ভরদ্বাজ বলেছেন, বর্তমান বাংলাদেশ সরকারকে নয়াদিল্লি অ্যান্টি ইন্ডিয়া হিসেবে দেখছে। তাই হাসিনাকে ফিরিয়ে দেওয়ার মানে হবে ভারত বিরোধী শক্তিকে বৈধতা দেয়া, যা ভারতের পক্ষে বাস্তবসম্মত নয় বলেই মন্তব্য তার। দু হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তির রাজনৈতিক ব্যক্তিব্যতিক্রম ধারাই এখন ঢাকা দিল্লির সম্পর্কের মূল বাধা। বাংলাদেশ জোর দিয়ে বলছে, হাসিনা সাধারণ আসামি নন, তিনি মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত। কিন্তু ভারত বলছে, মামলাটি রাজনৈতিক, তাই প্রত্যর্পণ বাধ্যতামূলক নয়। ফলে দুই দেশের সম্পর্কে বহুদিনের ঘনিষ্ঠতা এখন নেমে এসেছে সন্দেহ, বিরূপতা ও রাজনৈতিক উত্তেজনার নতুন পর্যায়ে। তবুও বিশেষজ্ঞদের মতে, সম্পর্ক ভাঙার পর্যায়ে নয়, বাণিজ্য, নিরাপত্তা ও সীমান্ত সহযোগিতা এখনও আগের মতোই চলছে। হাসিনা প্রশ্নটির সমাধান এখন পুরোপুরি নির্ভর করছে দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক বাস্তবতা কতটা দ্রুত বদলায় এবং বাংলাদেশ ভারত দুটি দেশ কতটা কূটনৈতিক নমনীয়তা দেখাতে পারে তার ওপর।